সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের ১৩তম গ্রেডে কিভাবে বেতন ফিক্সেশন করতে হয় সেই বিষয়টি আজকে আমরা বিস্তারিত দেখব। তো তার আগে সবাইকে shafinit আইডিতে স্বাগতম।
১৩তম গ্রেড পে ফিক্সেশনের ওয়েবসাইটে করার আগে আপনাকে অবশ্যই হিসাব রক্ষণ অফিসে আপনার ইনক্রিমেন্ট একটা ডিলিট করে নিতে হবে।
তো এই জন্য আমরা গুগল যে কোনো ব্রাউজারের সাহায্যে আমরা payfixation.gov.bd এই ওয়েবসাইটে আসবো। দেখুন, এখান থেকে আমরা payfixation.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করব। এখান থেকে দেখুন, এখান থেকে পরবর্তী ধাপে এই জিনিসগুলো আপনার লাগবে: আপনার জাতীয় পরিচয়পত্র, মোবাইল ফোন, তারপরে আপনার বেতন নির্ধারণের অফিস আদেশ, আনুষঙ্গিক সকল কাগজপত্র এবং নিয়োগ বদলি, টাইম স্কেল, সিলেকশন গেট, এই যে বিষয়গুলো আপনার জানা থাকতে হবে। এবং নতুন নিয়োগ নয় এটা। তো দেখুন, এরপরে আমি পরবর্তী ধাপে ক্লিক করছি। এরপরে দেখুন, এখানে আমরা বলবো যে আমি প্রিন্ট নিয়েছি, পড়েছি, বুঝেছি। এরপরের অপশনে যাব। এরপরে আপনার এরকম উইন্ডো আসবে। এখান থেকে আপনি দেখুন উচ্চতর গ্রেড প্রাথমিক সহকারী বিদ্যালয়ের শিক্ষক, এখানে ক্লিক করুন। দেখুন, আমি এখানে ক্লিক করছি। দেখুন নোটিশ আসতেছে যে অপ্রয়োজনীয় অপশনে প্রবেশ করলে পরবর্তী প্রয়োজনীয় অপশন এন্ট্রির সময় জটিলতার সৃষ্টি হবে। আপনি কি একই পদের উন্নীত গ্রেড প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক অপশনে নির্ধারণ করতে চান? হ্যাঁ হলে হ্যাঁ চাপবো, না হলে আমরা হ্যাঁ চাপবো। এরপরে আমরা বেসামরিক সিলেক্ট করবো। দেখুন, এখান থেকে বেসামরিক অপশনে ক্লিক করব। এরপরে আপনার ন্যাশনাল আইডিটা দেবেন, এখানে ন্যাশনাল আইডি এবং আপনার ভেরিফিকেশন নাম্বারটা দিতে হবে। দেখুন, এখানে আমি ভেরিফিকেশন নাম্বার এবং ন্যাশনাল আইডি দিলাম এবং এখানে JQ8MK ক্যাপচাটা পূরণ করে দিলাম। ভেরিফিকেশন নাম্বারটা আপনার পে ফিক্সেশনে পাবেন, পূর্বে যে পে ফিক্সেশন রয়েছে সেখানে পাবেন। এরপর দেখুন, আমি লগ ইনে ক্লিক করছি। লগ ইনে ক্লিক করলে পরবর্তী ধাপে লগ ইনের জন্য আপনার মোবাইলে প্রেরিত 4 সংখ্যার ভেরিফিকেশন নম্বর এন্ট্রি দিতে হবে। এখানে ওকে চাপ।
ওকে প্রেস করার সাথে সাথে আপনার মোবাইলে ভ্যালিডেশন কোড পাঠানো হবে এবং এই কোডটা আপনি মোবাইল থেকে আপনাকে
দেখুন এখানে উন্নত গ্রেডের তথ্যগুলো দিতে হবে। এখানে উন্নতি গ্রেডে বেতন প্রাপ্তির আদেশ, মন্ত্রণালয়ের আদেশ নাম্বার, এটা 95, লাস্ট ডিজিটটা দিলাম আমি। উন্নত গ্রেডে বেতন নির্ধারণ সংক্রান্ত সংশ্লিষ্ট মন্ত্রণালয় বিভাগের আদেশের তারিখ এখানে 9/2/2020 দিলাম। এখানে এরকম ইয়ে আসবে, আপনি লিখে দিলে দেখুন আমি দেখি 02/09/2020 লিখে দিলে এখানে আপনি ক্লিক করবেন, তাহলে এটা এই আদেশ জারির উন্নত গ্রেড প্রাপ্তির তারিখ আদেশ জারির তারিখ হতে অথবা আদেশ জারির পরে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা অর্জনের তারিখ, এইখানে আপনি একই ডেট হবে এটা, এখানে আমি ডেটটা লিখে দিলাম এবং তার টাইম স্কেলের সংখ্যাটা আপনাকে অবশ্যই দিতে হবে। এরপরে খসড়া দেখুন ক্লিক করবেন, খসড়াটা দেখে নেবেন যে আসলে ঠিক আছে কিনা। এরপরে দেখুন খসড়া দেখে নিলাম আসলে তার তথ্য ঠিক আছে কিনা। আপনি ডেট এইটুকু আপনার জন্য, মানে এইটুকু আগেরটুকু তো পরিবর্তন করা যাবে না, এইটুকু আপনি দেখে এটা ঠিক করবেন যে আপনার কোনো তথ্যের কোনো গরমিল রইল কিনা। দেখুন এর আগে 15তম গ্রেড ছিল, এখন 13তম গ্রেডে আসছে। বেতন স্কেল কত ছিল 14,490, এখন হয়েছে 14,760। যদি সংশোধন থাকে তাহলে আবার আপনি সংশোধনে ক্লিক করবেন, সংশোধন এখন আপনি এগুলো কারেকশন করতে পারবেন আবার। তারপরে আবার খসড়া যেখানে ক্লিক করবেন। এরপরে দেখুন আপনি সংরক্ষণ। তো এই ছিল আজকের পর্ব। পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।